হ্যালো ফ্রেন্ডস, Shri's World চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ফুচকা recipe. অনেকে বলেন যে ফুচকাটা নরম হয়ে গেছে, মুচমুচে হয়নি, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখবেন, খুব নরম নরম হবে না, একদমই মুচমুচে হবে আর খেতে খুব ভালো লাগবে। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি ময়দা, সুজি 1 কাপ, তারপর ময়দা নিয়ে নিয়েছি, তারপর আটা নিয়ে নিয়েছি, তিনটে এক কাপ এক করে নিয়ে নিয়েছি। তারপর এটা জল দিয়ে মেখে নিয়েছি, আর কিছু মিক্স করে নিয়ে এর মধ্যে ওটা ভালো করে মিক্স করতে হবে। এই মিক্সটা 10 মিনিট মতো করতে হবে ভালো করে। তারপর আমি একটা সাদা কাপড়ে জল দিয়ে নিংড়ে ওইটা রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আধ ঘন্টা মতো রাখলেই হয়ে যাবে। আধ ঘন্টা পর আবার আমরা ফিরে চলে এসেছি। এবারে আমরা ফুচকার লেচিগুলোকে কেটে নেবো ছোটো ছোটো টুকরো করে, সব একই সাইজে। হ্যাঁ, একই সাইজে ঠিকঠাক হবে না, তা যতটা হয় সেভাবে কেটে নেবো একটার পর একটা। সবগুলোকে কেটে নিয়ে আর আপনারা কমেন্টে জানাবেন আপনারা কে কে ফুচকা খেতে ভালোবাসেন। আমার তো ভীষণ ভালো লাগে খেতে। আর আপনাদের মধ্যে কে কে খেতে খুব ভালোবাসেন তারাও জানাবেন কমেন্টে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার সাথে কথা বলতে বলতে আমার এতগুলো লেচি কাটা হয়ে গেছে। আমি বাকি লেচি যেগুলো আছে সেগুলো কেটে নেব। সেগুলো কেটে নেওয়ার পর আমি ফুচকাগুলো ভেজে নেবো সব। এভাবে লেচিগুলো কেটে নিলে কি সবগুলো প্রায় একই রকম হয়ে যাবে সাইজটা। আমার সবগুলো করা হয়ে গেছে। আমি একটু আটা নিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম, আর এইভাবে নড়িয়ে দিলে সবগুলো লেচিগুলোর উপরে আটাগুলো ভালো করে মিক্স হয়ে যাবে। আমার হয়ে গেছে। এটা আবার কাপড়ে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে শুকিয়ে না যায়, সেই জন্য। দেখুন গামছাটা আমি বিছিয়ে নিয়েছি। এবারে গামছাটা বিছানোর পর একটা করে বেলবো আর ওই গামছার উপরে রেখে নেবো। আর যেটা ফার্স্টে আমরা বেলবো সেটা ফার্স্টে ছেঁকতে হবে। তাহলে যেগুলো যেমনভাবে বেলবো সেভাবে ছেঁকলে ফুচকাগুলো খুব সুন্দর হবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন কেমন হচ্ছে না হচ্ছে, তারপর আমাকে কমেন্টে জানাবেন। আমি সবগুলো একটার পর একটা বেলে নিয়েছি। এই কম আটাতে দেখুন এতগুলো লেচি হয়ে গেছে আমার, আর ফুচকাও অনেকগুলো হবে এটাতে। তাই এতগুলো ফুচকা বানিয়ে আপনি রেখেও দিতে পারেন, পরেও যদি চান তো পরেও খেতে পারেন। তো দেখুন এতগুলো আমার বেলা হয়ে গেছে, আর কতগুলো বাকি আছে ওগুলো সব বেলে নেবো। আর এদিকে আমি তেলটা গরম হতে দিয়ে দিই, কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা গরম যা করতে হবে, বাকি আমি লেচিগুলো যেগুলো আছে ওগুলো কেটে নেবো, কারণ কড়াইয়ে তেলটা গরম হতে একটু টাইম লাগবে সেই জন্য। আর বাকি যেগুলো করা আছে আমার দেখুন সবগুলো হয়ে গেছে বেলা। এবার আমি নেব, তারপর একটা হাতের ওপরে নেব, যেটা ওপর দিকে আছে গামছা সেটা হাতে আমার ওপর দিকেই থাকবে, সেভাবে নেব একসাথে পাঁচটা। তারপর পাঁচটা একসাথে তেলের মধ্যে ছেড়ে দেবো। আমার একটা পরে নিয়ে কড়াইয়ের মধ্যে লেগে গেছিলো, পরে দিয়ে দিলাম, বাট ফুলে গেছে ওইটা। সবগুলোই ফুলেছিলো, বাট কয়েকটা পাপড়ি হয়েছিলো, বাট বেশিরভাগ সবগুলোই ফুলে গেছিলো। এভাবে নেব আর কড়াইয়ে ছেড়ে দেবো। যে দিকটা ওপরে থাকবে সেই দিকটাই আমাদের হাতে যেভাবে নিয়েছি ওইটা ওপরে থাকবে। তারপর কড়াইয়ে ওইভাবে ছাড়তে হবে, তাহলে ফুচকাগুলো খুব ভালো ফুলবে। দেখুন কীভাবে কী সুন্দর ফুলছে ফুচকাগুলো। এইভাবে আমরা সব ফুচকাগুলোকে ভেজে নেব। একটার পর একটা সব ফুচকাগুলোকে ভাজা হয়ে গেছে আমার প্রায়। তারপর ভাজা ভেজে দেখুন আবার ওইভাবেই নিলাম, আবার ওইভাবেই ছেড়ে দিলাম। দেখুন এইভাবে পুরো ফুচকাগুলো পুরো ফুলেছে। এটাতে পাপড়ি খুব একটা বেশি হয়নি, কিন্তু পাপড়ি হলেও পাপড়িগুলো খেতে খুব ভালো লাগে। চুরমুর বানিয়ে খাবেন, ওইটাও খেতে খুব ভালো লাগে। দেখুন আপনার সব ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। আপনারা শব্দটা শুনে বুঝতে পারবেন যে কেমন ফুচকাগুলো সফট নরম হয়েছে না মুচমুচে হয়েছে কীভাবে। দেখুন শব্দ শুনতে পাচ্ছেন।
मैं दुकान वाला बनता हूँ, मैं ये ले जाता हूँ।
দেখলেন আপনারা সব শুনতে পাচ্ছেন। এবার আমি টক জলটা রেডি করে নেব। আর ওইদিকে আমার ছেলেগুলো অস্থির হয়ে গেছিলো খাওয়ার জন্য, ওই জন্য টক জলটা আমি নুন নিয়ে দিলাম। আর তার আগে দিয়ে দিয়েছিলাম কাঁচা কাঁচা লঙ্কা আর আদা থেতো করে রেখেছিলাম, আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম, আর বিট নুন দিয়ে দিয়েছি, আর কয়েকটা ধনে পাতা দিয়ে দিলাম। আমি লঙ্কা দিইনি, কারণ ছোটো বাচ্চাগুলো খাবে, ওই জন্য আমি লঙ্কা দিইনি। আর ভালো করে মিক্স করে নেব, আর একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। আর আপনাদের যেমন চাই ওইভাবে টক জল বানাতে পারেন, আমি এভাবে বানালাম। একবার বানিয়ে দেখবেন কেমন লাগছে খেতে। ভালো করে মিক্স করে নিতে হবে। আর একটা পাতিলেবু স্লাইস কেটে রেখেছি, ওইটা থেকে দিয়ে দেবো আমি। পাতিলেবুর রসটা দিয়ে দিলাম, আর একটা স্লাইস রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম। আর এবার আলু সেদ্ধ করে রেখেছিলাম আমি আগের থেকে, এবার আলুটা মেখে নেবো। ফুচকার যে মশলাটা ওইটা আমি ছোলা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ওইটাই দিয়ে দিলাম। আর যে তেঁতুলের টক জলটা করেছিলাম ওইটা একটু দিয়ে দিয়েছি। আর আগের থেকে না আমি মিষ্টি চাটনিটাও করে রেখেছিলাম, তো ওইটাও একটু দিয়ে দেবো। এখানে আমি ভিডিওটাতে নিতে ভুলে গেছি, ওইটাও দিয়ে দিলে খুব ভালো লাগবে খেতে। আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, একটু ভাজা মশলা নিয়ে নিয়েছি, আর একটু বিট নুন নিয়ে নিয়েছি, একটু সাদা যেটা বাড়িতে ইউজ করি সেই নুনটাই আমি নিয়ে নিয়েছি। তারপর ভালো করে মশলাটা মেখে নিয়েছি।
মশলাটা মাখা হয়ে গেছে। আর ছোলাগুলো ওপর থেকে আরও কয়েকটা ছোলা দিয়ে দিলাম, যেগুলো বেঁচেছিলো সবগুলো দেওয়ার পর চলুন দেখুন আমরা ছেলেগুলো রেডি হয়ে গেছে ফুচকা দেওয়ার জন্য। ওরা দোকান খুলেছিল পুরো ফুচকা, ব্যাস দু ভাই পুরো রেডি হয়ে গেছিলো, ফুচকা দিয়েছিলো আর আমরা খাচ্ছিলাম। আপনারা জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যেভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর জানাবেন যে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্ত এখানেই, tata, bye bye, thanks for watching.